এলসি সম্পর্কে আমরা সবাই হয়তো পরিচিত নই। যারা এলসি সম্পর্কে জানেন না বা জানতে চান তারা চ্যানেলের এই ভিডিওটি দেখতে পারেন। যারা এলসিতে বিজনেস করেন তারা হয়তো বা বিষয়গুলো জানেন, তবুও ভিডিওতে আরও নতুন কিছু বিষয় থাকবে যা আপনার জন্য মঙ্গলকর হতে পারে বা উপকারে আসতে পারে। ক্রয় বিক্রয়ে নির্ভরযোগ্য পেমেন্ট মাধ্যম হিসেবে ধরা হয় এলসি। আপনি যখন পণ্য ক্রয়ের জন্য এলসি খুলবেন তখন Bank কী পদ্ধতি অবলম্বন করে আপনার হয়ে এলসি খুলে দিবে, কারণ এলসির মাধ্যমে ব্যাংকের একটি দায় সৃষ্টি হয়, অর্থাৎ Bank তৃতীয় পক্ষের নিকট দায়বদ্ধ হয়। যেমন আপনি টাকা প্রদান করুন বা না করুন, এলসির চুক্তি মোতাবেক Bank বিক্রেতাকে অর্থ প্রদান করতে বাধ্য থাকে। এখন এই Bank কিসের ভিত্তিতে বা কোন ভিত্তিতে আপনার জন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নিশ্চয়তা দেবে? ধরুন Bank আপনার কাছ থেকে এলসির সমপরিমাণ বা এর আংশিক অর্থ জমা নিয়ে এলসি খুলে দেয়। যদি আপনার কাছ থেকে সম্পূর্ণ অর্থ জমা নিয়ে তার বিপরীতে এলসি খুলে দেয় তখন তাকে ক্যাশ বা নগদ এলসি বলা হবে। চার জুলাই দুই হাজার বাইশ বাংলাদেশ ব্যাংকের Bank প্রবিধি এবং নীতি বিভাগ একটি সার্কুলার ইস্যু করে, যেখানে বলা হয় আমদানিতে কিছু পণ্যের ক্ষেত্রে ক্যাশ মার্জিন হতে হবে একশো শতাংশ, আর কিছু পণ্যের ক্ষেত্রে এই মার্জিন নির্ধারণ করা হয় পঁচাত্তর শতাংশ। মোটরযান এবং হোম অ্যাপ্লায়েন্সের জন্য একশো ভাগ ক্যাশ এলসির কথা উল্লেখ করা হয় এবং শিশু খাদ্য, জ্বালানি, ঔষধ এবং রপ্তানিমুখী প্রতিষ্ঠানে ব্যবহার হয় এমন মূলধনী যন্ত্রপাতির জন্য পঞ্চাশ শতাংশ ক্যাশ এলসির কথা নির্দেশনায় বলা হয়েছে। এখন হয়তো অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যেতে পারেন, তাহলে ক্যাশ টাকা সরাসরি বিক্রেতাকে দিয়েও তো পণ্য ক্রয় করা যেতে পারে, আর এলসি মানে তো বাকিতে লেনদেন, আমি নগদ টাকা কেন দেব? প্রথমত, আপনি বিক্রেতাকে ক্যাশ টাকা দিয়ে পণ্য ক্রয় করতে পারেন, কিন্তু তখন বিক্রেতা আপনাকে সঠিকভাবে পণ্য দেবে কি না তা আপনার উপর নির্ভর করবে, যেখানে ঝুঁকি থেকে যায়। আর আপনার জন্য নগদ প্রদান হলেও বিক্রেতা কিন্তু তৎক্ষণাৎ টাকা পাচ্ছে না, যে কারণে মূলত এলসি ব্যবহার করা হয়। আর দ্বিতীয়ত, আপনি যে নগদ টাকা ছাড়া এলসি খুলতে পারবেন না বিষয়টা এমনও নয়। আপনি যখন বিক্রেতা তখন আপনি যে এলসি পাবেন ক্রেতার কাছ থেকে, তার বিপরীতে আপনি আবারও এলসি খুলতে পারবেন। বিষয়টা জটিল হয়ে গেলে একটু সহজ করে বলি। ধরুন আপনি এক লক্ষ বিশ হাজার ডলারের চামড়ার ব্যাগ রপ্তানি করবেন ইউরোপীয় বায়ার পুল অ্যান্ড বিয়ারের নিকট। এখন পুল অ্যান্ড বিয়ার আপনাকে এক লক্ষ বিশ হাজার ডলারের এলসি প্রদান করলো, যার মূল্য আপনাকে পরিশোধ করা হবে ব্যাগ শিপমেন্টের একশো বিশ দিন পর।
এখন এই চামড়ার ব্যাগ তৈরি করতে আপনাকে সত্তর হাজার ডলার দিয়ে চামড়া আমদানি করতে হবে চায়না থেকে। এই সত্তর হাজার ডলারের এলসি কি আপনি নগদ টাকা দিয়ে খুলবেন? না, তার কোনো প্রয়োজন নেই। বরং আপনি পুল অ্যান্ড বিয়ার থেকে যে এলসিটা পেয়েছেন তা লিয়েন বা বন্ধক রেখে এলসি খুলতে পারবেন এবং আপনার খোলা এই এলসিকে বলা হবে ব্যাক টু ব্যাক এলসি। আমদানি নির্ভর যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের ক্যাশ এলসি খোলার প্রয়োজন সর্বাধিক। যেমন আমাদের আটা, সয়াবিন তেল, মোটরসাইকেল ইত্যাদি আমদানি করতে হয় ক্যাশ এলসির মাধ্যমে। অন্যদিকে রপ্তানি নির্ভর প্রতিষ্ঠানগুলো সাধারণত ব্যাক টু ব্যাক এলসির মাধ্যমে পণ্য আমদানি করে থাকে। ধন্যবাদ সবাইকে।